আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো ঈদুল আযহা উপলক্ষে আপনাদের জন্য আবার একটা প্রিমিয়াম শুভেচ্ছা পোস্টার ডিজাইন টিউটোরিয়াল চলে আসলাম। তো বেশ, আপনি চাইলে খুব সহজে আপনার হাতে থাকা মোবাইল ফোনটির মাধ্যমে মাত্র দুই মিনিটের নিজের ছবি এবং নাম দিয়ে দেওয়াটা ঈদুল আযহা উপলক্ষে প্রিমিয়াম শুভেচ্ছা পোস্টার ডিজাইন করে নিতে পারবেন। তারপর আপনি চাইলে আপনার সোশ্যাল মিডিয়াতে শেয়ার করতে পারেন। তো কিভাবে আপনি ডিজাইন করবেন খুব সহজে আমি আপনাদেরকে শিখিয়ে দেওয়ার চেষ্টা করবো। তো যদি আপনি শিখতে চান তাহলে অবশ্যই রিকোয়েস্ট থাকবে ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখা। তো বেশ, চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করে যাক। তো বেশ, এ ধরনের পোস্টার ডিজাইন করতে আপনার প্রয়োজন পড়বে পিক্সেল অ্যাপস এবং পিএল ফাইল। তো সব কিছুর ডাউনলোড লিঙ্ক আপনি এই ভিডিওর কমেন্ট বক্সে অথবা ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। আর পিএল ফাইলটা ছয়টি সংখ্যার পাসওয়ার্ড দিয়ে লক করা থাকবে, আর পাসওয়ার্ডগুলো ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে। তো একটা করে আপনি পাসওয়ার্ডগুলো সংগ্রহ করে তারপর আপনি পিএল ফাইলটা আনলক করে ডাউনলোড করবেন। তারপর আপনি সরাসরি আপনার ফোন থেকে পিক্সেল অ্যাপে চলে আসবেন। তো পিক্সেল অ্যাপসে চলে আসার পর এ ধরনের একটা ইন্টারফেস পেয়ে যাবে। তো আপনি যে পিএল ফাইলটা ডাউনলোড করছেন তো কাস্টমাইজ করে দেন এখানে ইম্পোর্ট করতে হবে। তো তার জন্য আপনি থ্রি ডট এখানে ক্লিক করবেন, ওপেন পিএল ফাইল এখানে ক্লিক করবেন। তো আমার পিএল ফাইলগুলো এই জায়গায় অ্যাড করা আছে, আপনাদের পিএল ফাইল ফাইলগুলো এই জায়গায় থাকবেন। আপনি সরাসরি পিএল ফাইল এখানে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনি খুঁজে নেবেন ডাউনলোড ফাইল, আর এই ডাউনলোড ফাইলে আপনি পিএল ফাইলটা পেয়ে যাবেন। তো ডাউনলোড করার পর এখানে চলে আসবে, তো এখান থেকে আপনি অ্যাড করে নেবেন। তো এটা হচ্ছে আজকের পোস্টার ডিজাইন। তো এটাকে আপনি কাস্টমাইজ করতে হবে। তো এটাকে কাস্টমাইজ করার জন্য আপনি এই অপশনে ক্লিক করবেন। তো এখান থেকে আপনি সব কিছু কাস্টমাইজ করে দিতে পারবেন। তো এখান থেকে তেমন কিছু কাস্টমাইজ করার নাই, আপনি জাস্ট এখান থেকে এই ছবিটাকে রিমুভ করে আপনার ছবিটা এখানে ইনপুট করে দেবেন। তারপর এখান থেকে আপনি নামটা চেঞ্জ করে নেবেন। তারপর আপনি চাইলে এগুলোকে আবার কাস্টমাইজ করতে পারেন। তো কীভাবে আপনি কাস্টমাইজ করবেন, তো এখান থেকে এই অপশনে ক্লিক করবেন। তো আপনি এখান থেকে যা যা কাস্টমাইজ করতে চান তো এখান থেকে লকগুলো খুলে দিবেন। তারপর এই ছবি আছে, ছবি লকটা খুলে দেবো, ছবিটা চেঞ্জ করবো। তারপর এখান থেকে আপনি নাম চেঞ্জ করার জন্য এখান থেকে খুঁজে নেবেন নাম, যদি নাম আছে আমি নামটা নামের লকটা খুলে নিচ্ছি। তো এই ছবির উপর টাচ করবেন, তারপর এখান থেকে যে ডিলিট এখানে ক্লিক করবেন, তারপর এই ছবিটাকে আপনি ডিলিট করে দিবেন। তো এখন আপনার ফোনের গ্যালারি থেকে আপনার ছবি এখানে ইম্পোর্ট করে দিবেন। তো ভিউয়ার্স, আমি আমার ফোন থেকে একটা ছবি এখানে ইনপুট করে দিলাম। আর আমার ছবি এখানে আগে থেকে পিন জায়গা রয়েছে, মানে আমার ছবির ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করা রয়েছে। তো অবশ্যই আপনার ছবির ব্যাকগ্রাউন্ডটা আগে থেকে রিমুভ করে নেবেন। তারপর ঠিকঠাক মতো ক্রপ করে এখানে রাইট এখানে ক্লিক করে দেবেন। তারপর আপনি ছবিটাকে এখানে ঠিক মতো এই জায়গায় ছোটো বড় করে বসিয়ে দিবেন পজিশন মতো। তো ছবিটা বসানো হয়ে গেলে এই অপশনে ক্লিক করবেন। তারপর ছবিটাকে এখান থেকে লক করে দিবেন। তারপর আপনি ছবিটাকে এখানে চেপে ধরবেন আর একদম নিচে নিয়ে আসবেন। তো এটাকে আপনি পজিশন মতো রেখে দিবেন, তাহলে ছবিটা ঠিকঠাক মতো বসে যাবে। তো আমি ছবিটা ঠিকঠাক মতো বসে দিলাম। তো এখন আপনি নাম রিনেম করতে হবে। তো নাম রিনেম করার জন্য আপনি যে এখানে দেওয়া আছে নামটা, আপনি নামের উপর ডাবল ট্যাপ করবেন। তো এই নামটাকে রিনেম করে আপনার নামটা এখানে বসিয়ে দিবেন। তো আমি একটা নাম দিয়ে দিলাম। তারপর ছোটো বড় করে আপনি কাস্টমাইজ করে নেবেন। তাছাড়া আপনি চাইলে এখান থেকে ফন্ট কালার এগুলো চেঞ্জ করে দিতে পারেন। তো আপনি দিয়েছি এখানে সৌজন্য, আপনি চাইলে এখানে শুভচিহ্ন দিতে পারেন। তাছাড়া এখানে নিজে এখানে দিয়েছি, আমি যেহেতু গ্রাফিক ডিজাইনার এবং কন্টেন্ট ক্রিয়েটর, তো আমি এটা দিছি। আপনি চাইলে এখানে গ্রাফিক ডিজাইনার দিতে পারেন অথবা কন্টেন্ট ক্রিয়েটর দিতে পারেন, অথবা আপনি সমাজসেবক দিতে পারেন, অথবা অন্য কিছু আপনি চাইলে দিতে পারেন, অথবা আপনি চাইলে এটাকে রিমুভও করে দিতে পারেন, এটা আপনার ইচ্ছা। আর তাছাড়া আপনি চাইলে এই যে এখানে পিএনজি টিএনজি আছে বা এখানে যার স্ট্যাটাস লেখা আছে, এগুলো আপনি চাইলে আর একটু কাস্টমাইজ করে নিতে পারেন। তো যাই হোক, ডিজাইনটা অলরেডি করা হয়ে গেছে। তো এখন আপনি এই ডিজাইনটাকে সেভ করতে হবে। তো সেভ করার জন্য আপনি সিম্পলি শেয়ার এখানে ক্লিক করবেন।
তারপর কাস্টমার থেকে আলট্রাতে ক্লিক করবেন, সেভ টু গ্যালারি এখানে ক্লিক করবেন। তো এটা এখন আপনার ফোনের গ্যালারিতে সেভ হয়ে যাবে। তারপর আপনি চাইলে এটাকে প্রিন্ট করতে পারেন অথবা আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুক ইনস্টাগ্রামে শেয়ার করতে পারেন। তো বেশ, এ ছিল আজকের আমার ছোট্ট টিউটোরিয়াল। তো আশা করি আমি আপনাদেরকে বুঝাতে পেরেছি কিভাবে খুব সহজে এত একটা পোস্টার ডিজাইন করবেন। তো ভিউয়ার্স, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। চ্যানেল থেকে দেখলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পেজ থেকে দেখলে অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ ভিডিও দেখার জন্য।